আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আসলাম সরিষা খেতে। সরিষার স্প্রে শিডিউল সম্পর্কে আলোচনা করবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন সরিষার যে ক্ষেত্রেতে আসছি আমি, সরিষার ক্ষেতে প্রায় 3 ভাগের 2 ভাগ ফুল ঝরে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে 3 ভাগের 2 ভাগ দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর কোনোটার একবারে ফুল নাই, কোনোটার আছে, কোনোটার নাই। তো এরকম তখন এই সময় একটা স্প্রে দিতে হয়, তাহলে আপনাদের সরিষার বিঘা প্রতি 2 থেকে 3 মণ ফসল বেড়ে যাবে একটা স্প্রেতে। এটাই আপনাদের আজকে মূলত জানাবো। তো চলুন সে বিষয় নিয়ে আলোচনা করব, দেরি না করে মূল আলোচনায় যাই। তো প্রথমে আমি বলতে চাবো, আপনাদের সঠিকভাবে নির্ধারণ করতে হবে যেন 3 ভাগের 2 ভাগ ফুল ঝরে যায়, এটা নির্ধারণ করতে হবে। তাছাড়া যদি আপনার ফুল থাকা অবস্থায় যদি স্প্রে করেন তাহলে কিন্তু ক্ষতি হবে। 3 ভাগের 2 ভাগ ফুল বা তার চেয়েও বেশি ফুল যখন ঝরে যাবে তখন এই স্প্রেটা করতে হবে। আমি বারবার বলতেছি, 3 ভাগের 2 ভাগ ফুল যখন ঝরে যাবে তা বা তার চেয়েও বেশি ফুল যখন ঝরে যাবে তখন এই স্প্রেটা করতে হবে। দেখেন যেমন এই ফুলটার আসছে 3 ভাগের 2 ভাগ ফুল নাই, ছিঁ হয়ে গেছে, এরকম অবস্থায় স্প্রে করতে হবে। তো প্রথমে কীটনাশক নামটা আমি আপনাদেরকে জানাই। ইমিডাক্লোরোপিড, আমরা যে পাতা ইউজ করি বা তরল যেটা ইউজ করি না কেন, ইমিডাক্লোরোপিড আপনার কারেন্ট পোকা বা আপনার শীতলা পোকা, যে কোনো পোকার ক্ষেত্রে এটা ইউজ করতে হবে। এবং এর সাথে যে কোনো আপনার 55 ইসির বিষ দেওয়া লাগবে। এবং তার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমরা অনেকে হয়তো জানি না, যে আপনার জেবলিক অ্যাসিড যেটা বলি আমরা, বা বড়ি যেটা বলি আমরা, বিভিন্ন যেমন আলুতে ইউজ করে থাকি আলু বড় করার ক্ষেত্রে। ঠিক এই সময়টায় সরিষাটা যখন ঠিক এই সময়টায় আসবে, 3 ভাগের 2 ভাগ ফুল বা তার চেয়েও বেশি ফুল যখন ঝরে যাবে, এই সাইডে দেখুন ফুল নাই, এরকম সময় বিশেষ করে একটু একটু করে ফুল আছে, একটু একটু ফুল, কোনোটা নাই ফুল, এরকম অবস্থায় এটা স্প্রে করতে হবে, তাছাড়া ক্ষতি হবে। হ্যাঁ, জেবলিক অ্যাসিড যেটা বললাম বা বড়ি আপনারা স্প্রে করতে পারেন, এতে করে ফলনটা অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই। আপনারা চমকে যাবেন যে কি হচ্ছে। আপনাদের যদি ভয় লাগে সেক্ষেত্রে আমি বলবো যে অল্প একটু জায়গা হলেও আপনার ধরেন 1 বিঘা যদি সরিষা থাকে, 1 বিঘা 3 ঢোপ পানি লাগে, হ্যাঁ, 3 ঢোপের ভিতর এক ঢোপে তো আপনি বড়িটা স্প্রে করে দেখতে পারেন, মানে টেস্ট করে দেখতে পারেন, তাহলেই আপনি বুঝতে পারবেন ফলন কীরকম কম বেশি হয়।
এটাই ছিল মূলত আজকের ভিডিও। তবে আমি আবার বলছি, ফুল যখন 3 ভাগের 2 ভাগ ঝরে যাবে তখন স্প্রে করতে হবে। 2 ভাগ ঝরে যাবে বা 3 ভাগের আপনার 4 ভাগের 3 ভাগ ঝরে যাবে, ওই সময় স্প্রে করতে হবে। ফুল যখন বেশি থাকবে তখন কিন্তু স্প্রে করা যাবে না। এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা টেস্ট করে দেখতে পারেন। বিঘা প্রতি এমনি ফলন যদি হয় 10 মণ, আপনার এই বড়িটা বা জেবিলিক অ্যাসিড ইউজ করার পর ফলন বেড়ে আপনার 12 থেকে 13 মণ হয়ে যাবে। তো ধন্যবাদ, এই ছিল মূলত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।